তো প্রচুর প্রচুর আমার কাছে একটাই কমেন্ট আসছে যে দাদা পাখি প্রচুর পরিমাণে চুলকাচ্ছে, এত পরিমাণে চুলকাচ্ছে, পাখির প্রচুর লোম উঠছে এবং পাখির গায়ে প্রচুর পোকা হচ্ছে, আর তার সাথে পাখি চুলকে চুলকে লোম তুলে দিচ্ছে এবং লাল মানে চুলকে চুলকে সেই জায়গাটা রক্ত বার বার করে দিচ্ছে এবং লালচে টাইপের হয়ে যাচ্ছে। তো আমি অনেক সময় সলিউশন দিই কি যে নিম পাতা, জল এবং ডেটল মিশিয়ে আপনারা ওয়াশ করুন, হয়ে যাবে। এটা হয়ে যায়, আমিও করি, আমিও বারো মাসই করি, নিম পাতা, জল এবং ডেটল মিশিয়ে আমি করি। কিন্তু ইদানিং দেখছি আমার খাঁচার ভেতর একটা পাখি প্রচুর পরিমাণে চুলকাচ্ছে এবং ডিস্টার্ব, মানে ও কন্টিনিউ চুলকে যাচ্ছে, মানে সে পারছে না, এবং এই গলার এই সাইডটা এতটা পরিমাণে চুলকেছে, লোম তুলে দিয়েছে এবং রক্ত টাইপের বেরিয়ে গেছে, লাল হয়ে গেছে, পুরো চামড়াটা বেরিয়ে এসছে। তো আজকে সমস্যা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দেখাবো, ঠিক আছে? আর এটা মাথায় রাখবেন যে আমি অল্প ভিডিও করি কিন্তু কাজের ভিডিও করি, আমি ফালতু বেশি হেজাইও না, বেশি ফালতু ভিডিও করি না। চলো আজকে আমি দেখাবো। এবং আমার খাঁচা তো হয়েছে এবং আমার পাখি প্রচুর পরিমাণে লোমও উঠছে আর প্রচুর পরিমাণে চুলকাচ্ছে। তো আজকে কি ওষুধ ব্যবহার করব, আমি কতটা ব্যবহার করব, কতটা ব্যবহার করা উচিত সেটাও আপনাদেরকে আমি দেখাবো। পুরো ভিডিওটা ফলো করবে, সব বুঝতে পেরে যাবে। তো নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন birds lover Somnath YouTube channel. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে, ঠিক আছে? তো এরকম ভিডিও পেতে গেলে, ভিডিও দেখতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন দু লিটার জল নিয়েছি আমি, ঠিক আছে? দু লিটার জলের বেশি একটা মাপ, এটা এটা একটা মাপ, আমি কি মেডিসিন ব্যবহার করব পাখি এরকম রোগের হাত থেকে মুক্ত পাওয়ার জন্য। তো আমি এটা ব্যবহার করি না, আমি খুবই কম ব্যবহার করি, কারণ আমাদের খাটাল ছিল আগে, তো আমার বাবা এই মেডিসিনগুলো ব্যবহার করতো। কুকুর, গরু, ঘোড়া, পাখি, ছাগল সবাইকার উপরে এটা ব্যবহার করা যায়, ঠিক আছে? তো কতটা ব্যবহার করবে, ঠিক আছে, তো আমি পুরো ডিটেলস বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। আমি ওয়াশ করব খাঁচা, আপনারা নিজের চোখে দেখতে পারবেন। Deltamethrin Butox one point two five percent, ঠিক আছে? এটা খুব ভালো মেডিসিন এবং খুব কাজের মেডিসিন এবং খুব কাজ হয়, এটা খুব কাজ হয়। এর ভেতর ওপরে একটা তামার মতো থাকে, ওটাকে তুলে ফেলে দিতে হয়, ফেলে দিয়ে এটা পুরো প্যাঁচ সিস্টেম, ঠিক আছে? এটা পুরো প্যাঁচ সিস্টেম। তো আমি যখন এটা ওষুধটা আমি যখন কিনেছিলাম, যখন এই ওষুধটা কিনেছিলাম দোকান থেকে আমাকে বলেছিল যে ধরুন দু মানে এক লিটার জলে বলেছিল দু এম এল মেশাবেন, দু থেকে তিন এম এল। কিন্তু আমার নিজের ব্যক্তিগত মতামত, আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি পাখিকে অসুস্থ করতে চাই না, এই পাখিকে সুস্থ রাখতে চাই। শুধু তার শরীর থেকে মানে রোগটা দূর করতে চাই। তো সেই হিসাব করে পাখির সেফটির দিক দিয়ে আর আমার অভিজ্ঞতার দিক থেকে আমি ব্যবহার করব দু লিটার জলে এক এম এল, দু লিটার জলে এক এম এল, ঠিক আছে। আর পাঁচ মাস এর মানে ভ্যালিড, পাঁচ মাস আপনি আপনার পাখি সুস্থ থাকবে, কোনো রকম প্রবলেম হবে না, মাত্র পাঁচ মাস। দু লিটার জলে এক এম এল, ঠিক আছে। এক এম এল বেশি ব্যবহার করবেন না, এখানে এম এল লেখা আছে, এই দেখুন এখানে এম এল লেখা আছে, ঠিক আছে। দেখুন দুই তিন ছয় দশ, এখানে লেখা আছে পঁচিশ, ঠিক আছে, এরকমভাবে লেখা আছে। এর মধ্যে ঢেলে এর মধ্যে মেশাবো। চলো আগে মিশিয়ে নিই। ওষুধটা ভেতরটা দেখুন পুরো সাদা টাইপের একটা, ঠিক আছে, এটা সাদা টাইপের, দেখুন ভেতরের ওষুধটা, কিন্তু ওষুধটা খুব ভালো ওষুধ। এই যে আমি নিয়ে নিয়েছি এক এম এল, মাত্র এক এম এল, এর মধ্যে ঢেলে দেবো, দেখা যাক এর কালার কি হয়। ওয়াও, এ তো রানি কালার হয়ে গেল, খুব সুন্দর লাগছে তো। আর একটু জল নিয়ে নিতে হবে এতে, দেখা যাক কি হয়। এটা আমার নিজের অভিজ্ঞতার দিক থেকে আমি এটা এমএলটাকে ইউজ করেছি, ঠিক আছে, কারণ আমি পাখিকে সুস্থ রাখতে চাই, অসুস্থ করতে চাই না। এটা প্রচুর প্রচুর পাওয়ারফুল ওষুধ এবং খুব সিরিয়াস এটা। হুম, মানে একবার ব্যবহার করা মানে বুঝতে পারছেন পাঁচ মাস আপনার পাখি কোনো ব্যাকটেরিয়া আওতায় আসবে না, এর মানে বুঝতে পারছেন এর ক্ষমতা কতটা। তো সেরকম বুঝে দু লিটার জলে আমি, যাদের অল্প পাখি আছে, ধরুন পাঁচ ছটা পাখি, তাদের জন্য আপনি এক লিটার জল নেবেন। এরকম পাঁচশো জল নিতে পারেন। পাঁচশো জলে হয়তো আপনি দেখা গেল পাঁচ ফোঁটা দিয়ে দিলেন, এর বেশি নয়, ফোঁটা হিসাবে তখন ব্যবহার করবেন আপনারা। আর যদি এক লিটার জল নিয়ে নেন তাহলে দশ ফোঁটা ব্যবহার করবেন, ওকে, এরকম হিসাবে ব্যবহার করবেন। এবার এটা ভালোভাবে গুলে নিতে হবে। দেখুন এইখানটা ঠেকে গেছে কিছুক্ষণ, গায়ে লেগে আমি গুলিনি, বসে গেছে কালারটা, ছিল সাদা হয়ে গেল রানি কালার। খুব সুন্দর লাগছে কালারটা কিন্তু, হ্যাঁ, ভালোভাবে একদম মিশিয়ে নিতে হবে। চলো এবার এর মধ্যে আমি ঢেলে নেবো। এটা পাঁচশো বোতল আছে, এবার ঢালতে ঢালতে আমি ওয়াশ করবো। দু লিটার বোতল আমি ব্যবহার করেছি। এবার আমি ব্যবহার করতে করতে বাকিটা বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খাঁচা পুরো পরিষ্কার, একদম টাইটুক পরিষ্কার ধপধপে করছে, কোনো অসুবিধা নেই। আর তার আগে একটা কথা বলে দিই, এইটা ব্যবহার করার আগে পাখির গায়ে কম ব্যবহার করবেন, ঠিক আছে, বেশি ব্যবহার করবেন পাখি যে যে জায়গাগুলো বসে, যে যে জায়গাগুলো পাখি বসে সেই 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 জায়গাগুলো বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, এটা মাথায় নিয়ে। কারণ গায়ে অতটা ইউজ করা উচিত না। এই যে এই যে হলুদ ইয়েলো ফেসটা দেখছেন, এর অবস্থা দেখুন পুরো ঝিমিয়ে গেছে, মানে এতটা পরিমাণে চুলকেছে, দেখুন চলে গেল। তো সেই জন্য আমি এটা ব্যবহার করছি। আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে পাখি পুরো এই সমস্যা থেকে মুক্ত হয়ে যাবে, পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাখির সমস্যা থেকে মুক্ত হবে এবং পাঁচ মাস পুরো এর অ্যাটাক থাকবে, অ্যাকশন থাকবে শরীরে। তো প্রচুর পরিমাণে পাখি দেখুন গলার সাইডগুলো সব কটা লোম উঠে গেছে। তো এই জন্য আমি এদেরকে এরপর ব্যবহার করবো। এটা কিছু করতে হবে না, ফার্স্টে যেই জায়গাগুলো বসে সেই জায়গাগুলো ওয়াশ করে দেবো, ভালোভাবে সেই জায়গাগুলো ওয়াশ করে দেবে। এতে কী হবে, মশা মাছি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, মশা মাছি কিচ্ছু থাকবে না। এই এখন ডিমের সিজন আসছে, মশা মাছি পোকা মাকড় আরশোলা টিকটিকি কিচ্ছু থাকবে না আপনার খাঁচার ভেতরে, একদম গ্যারেন্টি আছে। এটা এতটাই পাওয়ারফুল ওষুধ, ঠিক আছে। এটা কিন্তু খুব সাবধান, এটা মাথায় নিয়ে যতটা পারবেন যেই স্টিকগুলো বসে সেই স্টিকগুলো ব্যবহার করতে, কেন সেইখানেই ব্যাকটেরিয়াটা বেশি থাকে আর সেখান থেকে তার শরীরে প্রবেশ করে। তার আগে খাঁচা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। দেখে নাও সান খেলা করছে, একদম ফুল মুডে আছে সান এবং খেলা করছে। এদেরকে ওয়াশ করিয়ে দেবো, হ্যাঁ একদম সুন্দরভাবে ওয়াশ করিয়ে দেবো, আর নিচেও দিয়ে দেবো, পুরো খাঁচাটাকে ওয়াশ করে দেবো, ঝামেলা শেষ, ব্যাস হয়ে গেল ওয়াশ করা। দেখে না ফুল মুডে আছে একদম। এদিকে ডিম হাঁড়ি দেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু এখন দেরি আছে, বিটের মুডে এখনও আসেনি, কিন্তু দুজন দুজনকে খাওয়াচ্ছে দেখছি আমি, মানে বিট করা মুডে এসে যাবে। বদ্রিগুলোকে, এগুলো সব বাচ্চা, এই যে এদের বাচ্চা। লাস্টে আবার একটা ডিম পেড়েছিল, একটা ডিম পেড়েছিল, একটা বাচ্চা বড় করেছে, দেখো একটা ডিম পেড়েছিল, একটা বাচ্চা বড় করে দিয়েছে। আর এগুলো সব বড় হয়ে গেছে এই বাচ্চাগুলো, এই চারটে বাচ্চা হয়েছে, এই দুটোর পাখির চারটে বাচ্চা বড় হয়েছে, এরকম কালার হয়েছে, চারখানা এরকম কালার হয়েছে। ওই একটা কালচে টাইপের হয়েছে বলতে কি ছিলাম লাস্ট বাচ্চাটা কালচে টাইপের হয়েছে, মানে এই দুটো বদ্রি আমি কিনেছিলাম, এই চারটে বাচ্চা চার রকম কালার হয়েছে। আর এই বাচ্চাটাই কিছুদিনের মধ্যে বেরিয়েছে, আমি হাঁড়ি আবার খুলে দিয়েছি, একটা ডিম পেড়েছে, একটা ডিমে বাচ্চা বেরিয়েছে, দেখো কত সুন্দর কালার। এ দেখো ওয়াশ করে দেবো সব, বেশি তো স্টিকগুলো দেবো, ওই জন্য আমি এক এম এল নিয়েছি যাতে আমার পাখি কোনো অসুস্থ না হয়, যাতে আমি এদেরকে শান্তি করে স্নানও করাতে পারবো আর আমি পাখি কোনো ডিস্টার্ব হবে না।
তো পাখিকে হাঁড়ি দেওয়ার সময় আপনারা হাঁড়িতেও ওয়াশ করতে পারবেন, বক্সও ওয়াশ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং খুব ভালো মেডিসিন, একশো তেতাল্লিশ টাকা দাম। এবং গবাদি পশু ওষুধ দোকান আর পাখি পশু পাখি এই মেডিসিন পার্টিকুলারলি যেখানে পাওয়া যায় সেখানে পাবেন। আর পুরো খাঁচা ওয়াশ করে দিলাম, আমি আমার পুরো খাঁচা ওয়াশ করে দিলাম, যেখানে পাখি বসে সেখানে বেশি করে ওয়াশ করলাম। আর ডিমে বসানোর আগে আমি ইচ্ছা করে এটা করলাম, কারণ একটা পাখি প্রচুর ডিস্টার্ব করেছে, তার জন্য আমি সব পাখি করে দিলাম। এখন পাঁচ মাস আমি শান্তিতে থাকবো, আমি চাই আপনারাও শান্তিতে থাকুন, সেই হিসাব করে ভিডিওটা করা আজকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। ওকে, চলো আবার দেখাবে নেক্সট ভিডিও, নেক্সট টপিক হবো। ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মাথায় রাখবেন, এক এম এল এর বেশি নয়, দু লিটার জলে এক এম এল ব্যবহার করবেন। এতে কী হবে, আপনি পাখিকেও ওয়াশ করতে পারবেন, খাঁচা ওয়াশ করতে পারবেন। আর যদি বেশি পরিমাণে ব্যবহার করে দেন কিন্তু তখন রিস্ক হয়ে যাবে, তখন আমি কোনো রকম দায়িত্ব নেবো না। চলো আবার দেখাবে নেক্সট ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর মেডিসিনটা কেমন লাগলো।